হাওয়াটা ঠিক কেমন?
শুনুন, শ্রীরামপুরটা কংগ্রেস অধ্যুষিত এলাকা এবং কংগ্রেস, যেহেতু কংগ্রেসের অবস্থাটা এখন ভালো নয়, তার পরিবর্তে লোকে বেছে নিয়েছে তৃণমূলকে।
শ্রীরামপুরের সেই রাজনৈতিক হাওয়াটা কি একই রকম আছে না একটু ঘুরছে?
মোটামুটি বলা চলে একই রকমই আছে। মূল ঘটনা হচ্ছে যে শ্রীরামপুরে কোনো স্থায়ী লিডার নেই। সিপিএম বলুন, কংগ্রেস বলুন বা তৃণমূলই বলুন, সমস্ত বাইরে থেকেই আনতে হয়। এমএলএই বলুন আর এমপিই বলুন, তাদের বাইরে থেকেই আনতে হয়।
আমি একটা বিষয় বোঝার চেষ্টা করি যে গত 2000 6,37,000 ভোট করল,
অত ভোট ওরা পেত না তো। তো আমরা এইটাই দেখছি।
অনেক কমে গেছে এবং বিজেপির পার্সেন্ট।
2024-এর লোকসভা নির্বাচনের আগে শ্রীরামপুরের এই দে স্ট্রিট বটগাছের তলায় দাঁড়িয়ে বর্ষিয়ান মানুষদের মতামত নিলাম। অত্যন্ত প্রাসঙ্গিক, গুরুত্বপূর্ণ, তার কারণ তাদের দীর্ঘ অভিজ্ঞতার প্রতিফলন তাদের কথায়। আর এবার শুনলাম 24-এর ভোটের আগে এখান থেকে 24 পায়ে গেলেই শ্রীরামপুর কলেজ। শুনবো তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশনের বক্তব্য। শ্রীরামপুর কলেজ খুব ঐতিহ্যবাহী, তার মূলত ওইদিকে মূল গেট, তবে এই গেট দিয়েই ছাত্রছাত্রী বা ফ্যাকাল্টি তারা যাতায়াত করেন, এটাই দেখলাম। আমি যারা রয়েছে তাদের সাথে একবার কথা বলি। কলেজ শেষ নাকি কলেজের মাঝে ক্লাস বাঙ্ক দিয়ে বাইরে?
হ্যাঁ, শেষ, কলেজ শেষ।
নির্বাচনের আগে ঠিক একজন নতুন ভোটার যারা, তাদের কাছে এই প্রত্যাশাটা কি যে একটা ভোটকে দেওয়ার আগে কি ভাবনা মাথায় রেখে আপনারা ভোটটা দিতে যান?
এক্সপেক্ট করছি না একটা পিসফুল একটা অ্যাটমসফিয়ারের মধ্যে মানুষ, আমাদের স্পেশালি স্টেট গভর্নমেন্ট, আমাদের দেখা যায় যে ভোটের আগে প্রত্যেকবার কিছু স্পেসিফিক।
আপাতত করে না।
और वोट देंगे भी तो शांति चाहिए।
শাসক তৃণমূল পরপর বেশ কয়েকবার এই লোকসভা কেন্দ্র জিতেছে, কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের আগে শ্রীরামপুরের বর্ষিয়ান মানুষ থেকে নতুন ভোটার, তাদের বক্তব্যে একটা জিনিস স্পষ্ট, কিছু চাওয়া না পাওয়া, প্রত্যাশা প্রত্যাশা পূরণের প্রশ্ন যেমন রয়েছে, তেমন তাদের দাবি ভোট হোক শান্তিপূর্ণ। তাই 2024 লোকসভা নির্বাচনে শ্রীরামপুরের সার্বিক এই 7টা বিধানসভা কেন্দ্রে পাবলিক পালস যতটা তুলে ধরা তুললাম, দেখা যাবে নির্বাচনী বাক্সে। শ্রীরামপুর থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, ক্যালকাটা।